আজকের রেসিপি সজনে ডাটা দিয়ে নিরামিষ একটা রেসিপি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা একদম পুরো নিরামিষ, যারা নিরামিষ পছন্দ করে তাদের জন্যে তো বেশ ভালো। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। দারুণ টেস্টি হয় এই সবজিটা খেতে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা করলাম। সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো এটা করতে কি কি লাগছে। দেখতে থাকো বন্ধুরা। দেখো, এটা করার জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। পাশের বাড়িতে সজনে ডাঁটা হয়েছে, সেটা দিয়ে গেছে। আজ এটা দিয়ে একটা নিরামিষ ডিশ বানিয়ে ফেললাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো। এটা রান্না করতে আর কি কি সবজি নিয়েছি আমি। ভীষণ কচি ডাঁটাগুলো, তাই ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করি। দেখতে থাকো বন্ধুরা। দেখো, এখানে আমি কুমড়ো, আলু, তারপরে হচ্ছে ডাঁটাটাকে কেটে নিয়েছি, গাজর, ছিম, বেগুন, রাঙা আলু আর বিনস, এইভাবে আমি কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে করব। আরও সাথে আছে, তোমরা বন্ধুরা দেখতে থাকো। দেখো, আমি ডালের বড়া দিয়ে করব এটা। আমি মুসুর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। নিয়েছি একটা গোটা টমেটো কেটে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি, ধনে পাতা আছে, আর আছে আদা বাটা। দেখো বন্ধুরা, এগুলো দিয়ে আমি একটা সুন্দর নিরামিষ তরকারি রান্না করব, তোমরা দেখতে থাকো। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি এবার গরম হতে দেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো ভাজছি। বড়াতে একটু লবণ আর হলুদ দিয়ে বড়াগুলোকে ভাজছি আমি, তোমরাও দিয়ে নেবে। দেখতে থাকো বন্ধুরা, এই সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখো, একটা পিঠ ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি উল্টে দিচ্ছি।
দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটিতে বড়াগুলো তুলে নিচ্ছি। এই নিরামিষ সবজিটা রান্না করতে বেশি মশলা লাগে না। বন্ধুরা দেখতে থাকো, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিন দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, এবার দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটু কালো জিরে। ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, দেখো মশলাটা কষানো হয়ে এসছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার একে একে সব সবজি দিতে থাকবো। দেখতে থাকো বন্ধুরা, যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সব কটা সবজি আমি দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে আমি ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। এবার ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবজিগুলোকে ভালো করে কষাবো। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সবজিটা কষে এসেছে। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো। আমি এটাতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম ডালের বড়া, যেই বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা ঢেকে দিলাম। ফিরে আসলাম আবার পাঁচ সাত মিনিট পরে। দেখো বন্ধুরা, জলটা টেনে গেছে, দেখতেই পাচ্ছ সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, সাথে ডালের বড়াটাও নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম ধনে পাতা। এটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভীষণ টেস্টি হয় বন্ধুরা এইভাবে রান্না করলে সবজিটা। তোমরা একবার বাড়িতে একটু করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ডালের বড়া দিয়ে সাজনা ডাটা দিয়ে এই সবজিটা রান্না করলে। এবার আমি তোমাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়, একদম নিরামিষ একটা ডিশ। বাই the way, এতক্ষণ দেখছিলে তোমরা শম্পার ইউটিউব চ্যানেল। তোমাদের শম্পার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আর এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। Tata, bye bye.